যতই করো হামলা, আবার জিতবে বাংলা। যতই করো হামলা, আবার জিতবে বাংলা। যতই করো হামলা, আবার জিতবে বাংলা। যতই করো হামলা।
আজকে যে উৎসাহ, যে উদ্দীপনা, যে উন্মাদনা আমার চোখে পড়েছে, কুচবিহার থেকে বিজেপিকে উপড়ে ফেলা শুধু সময়ের অপেক্ষা।
লড়াই হলে জবাব দিতে এই বাংলাও জানে।
সমাজের সর্বস্তরের মানুষের যে আশীর্বাদ, ভালোবাসা, শুধুমাত্র সভাস্থল নয়, রাস্তায় যেভাবে মানুষ আশীর্বাদ, কৃতজ্ঞতায় আমাকে আবদ্ধ করেছে, আমি এই মাটির কাছে, এই জেলার কাছে চিরঋণী।